তো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা জায়গায় ভিডিও করতে চলে এসেছি। আর এই যে দেখো আমার সাথে আসছে, আর আমরা এই টোটোতে এসেছি। আর এই যে একটা ভাই আসছে,
টোটোওয়ালা।
টোটোওয়ালা বলবো না। আর যে দেখো এটা একটা কলেজ আমাদের পাকুয়াহাটে।
আমি ভয়েসটা পরে
এই কলেজটার নাম কি গো দিদি জানো বলো? ITI college. এইখানে কিন্তু ভিডিও করলে এখন বেশ ভাইরাল, জায়গাটা খুব ভাইরাল হয়েছে। দেখো চারপাশটা খুব সুন্দর। এটা হচ্ছে এই যে কলেজের গেট, গেটের সামনে ভিডিও করলে খুব সুন্দর হবে। তো দেখো, আর এই চারপাশটা দেখো, এই রাস্তাটা কত সুন্দর ভিউ আসে, এখানে বাগান আছে, খুব সুন্দর, খুব সুন্দর। এইদিকে আবার খোলা মাঠ, তোমরা যদি চাও খোলা মাঠের ভিউ নেবে। এই দেখো খোলা মাঠের ভিউটা অসাধারণ আসছে, একদম দারুণ। মেঘটা দেখো সুন্দর হয়েছে, মেঘগুলো যেন হেসে হেসে আছে, মনে হচ্ছে আমাদের সাথে যেন কথা বলবে, এরকম ভাব। তো দেখো বন্ধুরা, আমরা এই পিছনের ক্যামেরায় করছি, নিজেকে দেখাতে পারছি না। তো দেখো আর একটু এগিয়ে গিয়ে দেখো কত সুন্দর।
ভাইরাল সেটা তো আমি জানি না, তা আমি প্রথম এসেছি।
তো সবাই আমরা নেমে অথচ ব্লগ শুরু করে দিয়েছি। আগে ব্লগটাই করিনি, আমি লাস্টে দেখাবো। আমি নিজেকে দেখাতে পারছি না, এটার জন্য ভীষণ মনটা খারাপ লাগছে। আর এই দেখো মানে কলেজটা একটু এই দিকে আসে, এই সুন্দর রাস্তাটা আছে, এই যে রাস্তাটা দেখো। এইখানে এই গাছগুলোর কাছে কিন্তু ভিডিও করলে অসাধারণ লাগবে। এইখানে ভিউটা দেখো বন্ধুরা, দারুণ, একদম দারুণ ভিউ। এই জায়গাটা কিন্তু এখন বেশ ভাইরাল, তোমরা চাইলে এখানে ভিডিও করতে অবশ্যই আসতে পারো, সবাই আসছে। এই দেখো এই যে দেখো কলেজ, এই পাশে মোবাইলটা ঘুরিয়ে নিলাম। এই দেখো আমাদের আইটিআই কলেজ, পাকুয়াহাটের নাম করা কলেজ। এই যে দেখো আমাদের গাড়ি, লোক, দারুণ বন্ধুরা, দারুণ। দেখো একবার, এখানে আমরা ভিডিও করব। অনেক দিন থেকে আসবো আসবো ভাবছি, কিন্তু আসা হচ্ছে না। দেখছি সবারই ভিডিওতেই কলেজটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে ভিউটা। আর এই জায়গাটা এখন বেশ ভাইরাল হয়েছে। তোমাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখালাম, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে সত্যি কথা বলে। আকাশের ভিউগুলো একবার দেখো, কত সুন্দর, এই মেঘগুলো যেন হেসে হেসে আছে।
হ্যালো বন্ধুরা,
এই যে দেখো এরা ভিডিও করছে, ব্লগ করছে।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো?
হ্যালো বন্ধুরা,
আমাদের দেখবে, হ্যাঁ, ভিডিওগুলো দেখতে থাকবে, আমরা কি করছি না করছি সব দেখবে, আর লাইক কমেন্ট শেয়ার
একটু ফটো ধর, আমি একটু নিজেকে দেখাই।
নিজে না থাকলে হবে না তো,
হ্যাঁ একটু দেখাবো।
কেমন?
তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা চলে আসছি কলেজে।
অবশ্যই দিদির কথা
কলেজের ভিউটা কিন্তু আমাকে খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো পরের ভিডিও দেখতে পাবে, ধামাকাদার ভিডিও আসবে, ধামাকাদার ভিডিও আসবে, ডান্সের ভিডিও।
ধৈর্য করে দেখবে কিন্তু।
তো এটা বড় করে ব্লগ করলাম, ব্লগটা তোমরা অবশ্যই দেখো, আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই বলবে। আর এই যে দেখো কলেজের ভেতরটা,
দূর থেকে দেখালে ভালো লাগবে পুরোটা।
এই যে দেখো কলেজের ভেতরটা একবার দেখো, সুন্দর সুন্দর একদম। এই দেখো, কিন্তু এটা তো গেট খুলে ঢোকানো যাবে না।
লোকটা আবার উদম বসে আছে, উদম
এই দেখো ভিউটা
তোমরা ক্যামেরা থেকে করছো না এগুলো, এই ভিডিওটা?
এই যাওয়া যাবে না ভিতরে,
একদম, দেখো কলেজের ভেতরটা সুন্দর।
তালা মারা আছে।
আমাদের পাকুয়াহাট কিন্তু বেশ উন্নত বন্ধুরা, বেশ কয়েকটা কলেজ আছে, তার মধ্যে এটা একটা
এটা ক্যামেরা থেকে, ফেসবুক ক্যামেরা থেকে কোথায় হয়? ফেসবুক থেকে করলে কি
না না, ফেসবুক থেকে করতে হবে, ফেসবুকে ই করো,
কলেজ, আইডিএ কলেজ। দেখো
ফেসবুক থেকে করলে কি তাদের সঙ্গে সঙ্গে ছাড়তে হচ্ছে যে, নাহলে হচ্ছে না।
ই বের করো, ওই যে হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে, হ্যাঁ
এই যে এটা আমি এখান থেকেই করি।
তো বন্ধুরা এই
এইখান থেকে করতে হয়।
এই যে দেখি, এই যে আছে না,
কলেজটা দেখিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আমি এডিট করি তারপর।
তোমরা কিন্তু অবশ্যই এখানে ভিডিও করতে আসবে, আর আমার ভিডিওটা
আর ওটা যে করলে কি তুমি যখন তখন ছাড়তে পারবা। আর এটা যে একটা ভেজাল কি সাথে ছাড়তে হবে সাথে সাথে।
আর ফেসবুকে যারা কাজ করে না,
অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবে।
হ্যাঁ
এই
বড় বড় তারা
ওই তো সাথে ছাড়তে হবে।
সুন্দর ভিউ পাওয়ার জন্য সবাই তোমরা এখানে আসতে পারো।
আর পরে ছাড়ি কিনা হয়তো হচ্ছে
তো
আমি আগে অন্যভাবে
না, ডিলিট হয়ে যাবে এটা।
ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
এই যে ফোন যদি কারো আসে কিনা দেখবে এটা হারিয়ে।
ছাড়তাম তো, ওইটা বুঝতে পারতাম।